হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I love Dabab, মানে অনেক সুন্দর একটা জায়গা যেখানে মেঘ থাকে, আর ওই জন্য অনেক সুন্দর একটা ঝর্ণা দেখা যাচ্ছে। ঝর্ণা আমার রাস্তার পাশে সাজায় রাখছিল, আমি একটু ভিডিও করলাম। আর অনেকগুলো সৌদি, ইন্টারেস্টিং বিষয় হলো ওরা রাস্তার পাশে নাচানাচি করতেছিল, আমি এটা ভিডিও করলাম। আর রাস্তা দিয়ে অনেক মানুষ যাচ্ছিল, যাওয়ার সময় ওদের এই নাচের ভিডিও দেখতেছিল, আমি একটু ভিডিও করে রাখলাম। রাস্তার ওপাশেই আরও অনেকগুলো সৌদি দেখা যাচ্ছে, ওরা ওদের নাচের ভিডিও দেখতেছিল, দেখে দেখে হাসতেছিল, আর আমি ওদেরকে একটু ভিডিও করে রাখলাম। আর এখানে ওরাই লাফাচ্ছিল। আর এই পাহাড়ের ভিডিও সুন্দর লাগতেছে, অনেক মেঘ, মেঘের কারণে খুব একটা ক্লিয়ার আসতেছে না। অনেক মানুষ তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, রাস্তাটা খুব সুন্দর লাগতেছে তাই দেখতেছে। পাশে রাস্তাটাও খুব সুন্দর লাগতেছিল, খুবই চমৎকার লাগতেছিল, কারণ রাত্রেবেলা এমনিতেই সো রাস্তায় লাইট টাইট থাকে, তার কারণে খুব সুন্দর লাগতেছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, রাস্তাগুলো রাস্তাগুলো খুবই ক্লিন আর খুবই নিরাপদ, খুবই নিরাপদ, খুবই নিরাপদ। কারণ এখানে ওই যে বাংলাদেশের মতো ওরকম কোনো রিস্ক নাই যে এই রাত্রেবেলা নিয়ে যাবে, উঠে নিয়ে যাবে, ধর্ষণ করবে, এই সেই হেবি যাবে ইত্যাদি, এগুলো কোনো কিছু নয়। পাহাড়ের উপর অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট করে রাখছে, রেস্টুরেন্টগুলো ভিডিওগুলো দুটো সৌদি আমার সাথে বসে ওরা কথা বলতেছিল, তো আমি ওদেরকে ভিডিও করে নিলাম একটু। পাশে একটু পাহাড়টাও কি ভিডিও করে নিলাম, আমার খুব সুন্দর লাগতেছিল। আর এটা একটা কফি শপ, মানে কফি শপ শুধুই কফি বিক্রি করা হয়, কিন্তু খুব সুন্দর লাগতো, চমৎকার লাগতেছিল। আমি আরও ক্লোজ করে আপনাদেরকে দেখাই, খুব সুন্দর করে ওরা সাজাইছে জিনিসটা, এই যে খুব ক্লোজ করে দেখালাম, খুব সুন্দর করে লাগছে। মানে এটা শুধু কফি শপই, এখানে শুধু কফি বিক্রি করা হয়। আর এটা হলো পাহাড়, ওই যে পাহাড়ের কথা বললাম, ওই পাহাড়ি, এটা খুব সুন্দর লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগছে, চমৎকার লাগছে। অনেক গাড়ি, মানুষ বসে থাকে, বসে বসে এখানে নাস্তা করে খায়। আমি একটু হাঁটতেছিলাম, একটু ঢং টং করতেছিলাম, একটু ঢং করে দেখতেছিলাম যে আসলে কেমন লাগছে, বা এগুলো এগুলো বলতেছিলাম, হাবিজাবি ইত্যাদি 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 ইত্যাদি, এগুলো বক বক মানে বক বক করতেছিলাম আর কি। যাই হোক, আর সামনের দিকে যাওয়া যাক কী হয় দেখি। আর একটু এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কফি শপ আছে, রাস্তায় গাড়ি দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর দামি দামি গাড়ি দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটা গুলশানের রাস্তা। তারপরেও মানে গুলশান থেকে আরও খুব চমৎকার লাগতেছে, গুলশানের রাস্তার মাঝখানে এরকমই থাকে, তবে আরও সুন্দর লাগতেছে। বাট এই জিনিসটা সবচেয়ে বেশি সুন্দর আর কি, মানুষ দেখতেছে, হাঁটতেছে। এই যে এই সৌদিটা আমাকে ডাকছে, বলছে কি ভিডিও করতেছে, আমি বলছি ভিডিও করতেছি, বলে আমার একটু ভিডিও কর, আমার সালাম দিছে, সালাম দিয়ে ওরা একটু ভিডিও করতে বলছে, তাই ওরা একটু ভিডিও করলাম আর কি। এই পাহাড়, পাহাড় দেখা যাচ্ছে, এটা অনেক উঁচু পাহাড়, মানে বোঝা যাচ্ছে না খুব একটা, তবে অনেক উপরের পাহাড় আর কি এগুলো। এটা সাত হাজার মানে সাত হাজার কিলোমিটার উপরে সমতল থেকে আর কি। সো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, ছোটো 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 গাড়ি দেখা যায়। আর এটা হলো পুরো এরিয়া, মানে শুক্রবারে ছুটির দিনে মানুষ এখানে ঘুরতে আসে, বসে, খানা দানা খায়, ঘুমায়, এরা এখানেই ঘুমায়, এখানেই খায়, গাড়ি টাড়ি সব কিছু নিয়ে চলে আসে। সো ওদের, ওদের জন্য এইগুলা খুব সুন্দর, খুব চমৎকার। তা আমাদেরও জন্য চমৎকার, আমরাও ঘুরি। লাইটগুলো খুব সুন্দর লাগতেছিল একই সাথে। আরেকটা কথা হলো যে আমার পাশে দিয়ে একটা সৌদি ছিল, সো ও দেখে বলতেছিল যে ওকে একটু ভিডিও করতাম, তো ওকে একটু ভিডিও করে রাখলাম। আশা করছি যে